দেখবে তোর বাপ ঘরে বসে রয়েছে।
আব্বা পয়সা বাইরে তুমি টাকা দাও, কি খাবো? টাকা দাও।
আমি টাকা পাবো না, আমি কামাই কাজি করি।
আমি জানি না, আমার টাকা দাও, ঘর তার মধ্যে টাকা দাও।
বাবা কি হয়েছে?
আব্বু টাকা দেয় নাই।
বাইরে টাকা দেয় তো আমার ধরে মারছে মাথা। তাই রাতে আমার সাথে টাকা দিস না, আমার ধরে মারছে।
কি কইলি তুই? শালা। যা বাইরে যা, যা।
যাই রে, তুই মারলি তার বাপে গায়ে রয়েছি।
বাড়া। আরে মারলাম তো, আর যে বাপ বাবা আইসা তো আমার কুরুম গুরুম মায়ের শুরু করবো না, আমি আগে হেনতা পলাই পলাই বাবা, আগে হেনতা পলাই, ওর বাপ আসার আগে আগে পলাই ভাই।
আব্বা তোমার জামাই মারছে।
কি এত বড় সাহস তোমাকে বলছে দেখি নংসিন দেখে কোনা ও দেখি কো ও কো এই যে ভাই বাড়া কোনে তুই বাড়া ও বাড়ায় না করে তো বড় সাহস, আমার মেয়ে এক পাশে নাতিক মারছে।
বাড়িটা তো বাড়াইলে আমি এখন কোনে যাবো? বুদ্ধি পাইছি, যাই জঙ্গলে যাই, যাই তাড়াতাড়ি। বাইকটা তো বাড়াইছিলামই, এখন কি করে খাওয়া যায়? বুদ্ধি একটু পাইছি, বন্ড বাবা। হ্যাঁ বন্ড বাবা মুই। এই বন্ড বাবা তো মুই, বন্ড বাবা অতি যে একটা সহকারী লাগবে, সহকারী পাই কোন?
ওস্তাদ আপনি কি কাম খুঁজতেছি?
আরে আমি তো খুঁজতেছি, আয় বেটা কাম আছে। নাম আমার ডুহি বাবা, আমার কাছে যে চিকিৎসা নিতে আসে তারই যায় পিছন মারা।
বাবা আপনি তো কোনো জাদু মন্ত্রই জানেন না, তাহলে আপনি চিকিৎসা নেবেন কেমন? হিং বিং সিং বাবা। বাবা মনে হচ্ছে দুই লোক আসছে।
হ্যাঁ কো কো
বাবা বাবা, আমার তো ভাই একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা হয়েছে বল?
আর তাহলে আপনি কিসের বাবা?
দাঁড়াও বর্ষ, আমার বাবা যে কারিশমা করে এই দইয়ের খুঁটির ভিতরে দেখে দেবে যে তুমি তোমার কি সমস্যা হয়েছে।
যেই আসে ডুহি বাবার কাছে চিকিৎসা নিতে তারই যায় পিছন মারা।
এই ভাই বল না, বল না, ওঠেন ওঠেন।
এই অগর কি সমস্যা?
না বড্ড আছে না, বড্ডর নাম সাদিক, আর তার ছোট্ট আছে না ওরা ভাই, ওর নাম নাইম। ওরা সমস্যা নিয়ে গাইছে, ওর ছোট বেকারি রাতে বিছনায় মরতে হ্যাঁ নিয়ে গাইছে ওরা।
ও এই কাহিনী আছে।
তোরা বাবার ক্ষমতা জানস, এই দইয়ের খুঁটি দিয়ে তোকে কয়ে দেও তোকে কি কি হয়েছে। বাবা ধরেন।
দে হিং বিং চিং সো হা।
হিং বিং জিং সবা।
তোদের সমস্যা কি আমি জানি। তোর নাম সাদিক তাই না?
হ্যাঁ
তোর নাম নাইম তাই না? তোদের সমস্যা হচ্ছে ও শুধু বিছনায় প্রতিদিন মতে।
হ্যাঁ।
দেখেছিস বর্ষ, ঠিক আছে কথা।
ভাই,
বর্ষ।
বাবা এই সমস্যার সমাধান দেন।
আচ্ছা দিদিছি, দাঁড়া বৎস। ওম নম নম নম।
সিং সবা।
এই ফুলটা নে। আমি এই ডুহিতে দেখেছি তোদের বাড়ির পাশে একটা পুকুর আছে, এরা পুকুরে চুবানের পরে সকাল বিকাল খাবি।
হ্যাঁ
এরও 3 দিন খাওয়ার পরে আবার আসবি এখানে। যা।
ওষুধ দিল, হের তার কামে লাগলো না, অর্থাৎ আমার ভাইয়ের আরো ডায়রিয়া হয়ে গেল।
বিং সিং সবা।
বাবা, আপনি এটা কি ওষুধ দিলেন? আমার ভাইয়ের তো ওষুধ ছাড় নাই, তার বদলে আরো ডায়রিয়া বেড়ে গেছে। বাবা কি ওষুধ দিলেন? আর তো কাজ হইলো না, আরো অসুখ হয়ে গেল।
বেটা খালি হাতে আসলে কোনদিন কাম হইব? যা মুরগি নিয়ে আয়, যা তাড়াতাড়ি নিয়ে আইসি, আবার কাম দেরি করিস না।
তাই একটা মুরগি নাইছি, যেহেতু দুই বাবা কইলো তোর নিকে মুরগি নিয়ে আইছি।
হুন বিং সিং সবা।
বাবা এই যে
নিয়ে আইসা মুরগি দে।
হুন বিং সিং সবা। কালকে আসেন বর্ষ, গাছ মাছ তাবিজ তোলা লাগবো।
গেছে না?
হুন বিং সিং সবা।
এই চুপ। এখনো তো মন্ত্র পড়াই নাই সানো, তাড়াতাড়ি পলা এলাকা থিয়া। মুরগি তো নিছি, এক সপ্তাহ চলবো নি।
আজকে দুইয়ের সাথে একটা বিরাট ফাঁক নেবো। আর দুই তো আসলে পলাইছে, তার মানে দুই বন্ড বাবা আসিল। এরকম ভন্ড বাবার তালে যেন আমরা আর না পড়ি, আপনারা সবাই সতর্ক থাকবেন। এরকম অনেক ঘটনা ঘটে থাকে, তাই আমরা সবাই সচেতন থাকবো।